জানেন, গোটা পশ্চিমবঙ্গে প্রায় 70,000-এরও বেশি Ashakarmi গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে দিনরাত পরিশ্রম করেন। পরিশ্রম করে তারা স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন। এদের কেন্দ্রীয় সরকার তার স্কিমে নিয়োগ করেছিল মা ও শিশুর পরিষেবা দেওয়ার জন্য, অথচ আমরা দেখছি বর্তমানে শুধু মা ও পরিষেবা পাশাপাশি বহু ধরনের কাজ তাদের দিয়ে করানো হয়। রাজ্য সরকার, কেন্দ্র সরকার, উভয় সরকারেরই বহু কাজ তাদের করতে হয়, অথচ তাদের না আছে কোনো সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি, না আছে কোনো ছুটি, পিএফ, পেনশন, তাদের কোনো রকম সামাজিক সুরক্ষা নেই। এইভাবেই তারা কাজ করে চলেছেন। অথচ রাজ্য সরকার দেয় মাত্র 4,500 টাকা এবং কেন্দ্রীয় সরকার নানান কাজের ভিত্তিতে একটা উৎসাহ ভাতা দিয়ে থাকে। এই উৎসাহ ভাতাটুকুও তারা নিয়মিত পান না, 2 মাস 3 মাস অন্তর তারা এই টাকা পেয়ে থাকেন। পাশাপাশি এই উৎসাহ ভাতার পরিমাণ দীর্ঘদিন কোনো রকম বৃদ্ধি হয়নি, ইনসেন্টিভ তো বৃদ্ধি হয়নি এবং রাজ্য সরকারের যে ফিক্সড অনারিয়াম সেটাও কোনো রকম বাড়েনি। আমরা নানান ধরনের কর্মসূচি ইতিমধ্যেই করেছি পশ্চিমবঙ্গ Ashakarmi ইউনিয়নের পক্ষ থেকে। স্বাস্থ্য মিশনের কাছে, মিশন ডিরেক্টরের কাছে চিঠি, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি করা, স্বাস্থ্যমন্ত্রীর কাছে চিঠি করা, সমস্ত লেভেলে আমরা করেছি। দিল্লি পর্যন্ত কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছেও আমরা দেখা করেছি। তারা শুধু মৌখিকভাবে বারবারই আশ্বাস দিয়েছেন যে আমরা আপনাদের বিষয়টি দেখছি, কিন্তু আমরা যখন দেখলাম কেন্দ্র এবং রাজ্য সরকারের দুটো বাজেট ইতিমধ্যেই পেশ হয়েছে, তাদের কোনো রকম Ashakarmi দের ক্ষেত্রে কোনো রকম ভাতা বৃদ্ধির কথা উল্লেখ হয়নি। তাই আজকে বাধ্য হয়ে সারা পশ্চিমবঙ্গে 70,000 Ashakarmi আজকে কর্মবিরতি পালন করছে। আজকে থেকে শুরু হচ্ছে এই কর্মবিরতি, লাগাতার চলবে যতদিন না সরকার পক্ষ কোনো রকম ইতিবাচক ইঙ্গিত না দিচ্ছেন, না বসছেন ইউনিয়নের সঙ্গে, ততদিন এই কর্মবিরতি চলবে। আমি নমিতা চক্রবর্তী, পশ্চিমবঙ্গ Ashakarmi ইউনিয়ন, দার্জিলিং জেলা ইনচার্জ।
সারা দেশের মানুষকে আমরা বেঁধেছি মন্ত্র দূর দিগান্ত ধরে। দলে দলে খাটি সোনার ফসলে ভরা দেশের মাটি, দেশকে গড়ে চলেছি আমরা চলব দূর দিগান্ত ধরে, দূর দিগান্ত ধরে। ধর্মঘটে দলে দলে যোগ দিন, ধর্মঘটে দলে দলে যোগ দিন। আমাদের দাবি মানতে হবে। পশ্চিমবঙ্গ Ashakarmi ইউনিয়ন জিন্দাবাদ। কেন্দ্রের বেতন বাড়ানোর দাবিতে কর্মবিরতি চলছে, চলবে। ইনসেন্টিভ টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ।
পশ্চিমবঙ্গ Ashakarmi ইউনিয়নের পক্ষ থেকে অতিরিক্ত কাজের বোঝা চাপানো বন্ধ সহ বিভিন্ন দাবিতে আজ পয়লা হিসেবে এখানে ধর্ণা মঞ্চ চলছে। এই ধর্ণা মঞ্চে এখন বক্তব্য রাখবেন মাটি।
সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি কিছু বলছি। আজ বহুদিন যাবৎ আমরা Ashakarmi রা এই কাজ স্বইচ্ছায় করতে এসেছি। হ্যাঁ, আমরা স্বইচ্ছায় করতে এসেছি, কিন্তু তখন আমাদের কোনো ইনসেন্টিভ ছিল না। সামান্য একটা অনিয়মে আমরা অনেক মহিলা।